ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। শ্রোতা বন্ধুরা, আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন এই বছরের মহাশিবরাত্রির ব্রত পালিত হবে। যদিও এই বছর 2025 সালে এই মহাশিবরাত্রি মূলত দুদিন থাকছে, 26শে ফেব্রুয়ারি বুধবার এবং 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। কারণ বুধবার সকাল 9টা 42 থেকে শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে, যা থাকবে পরের দিন বৃহস্পতিবার সকাল 8টা 32 পর্যন্ত। ফলে স্বভাবতই মনে প্রশ্ন আসতে পারে যে কোন দিন আমরা শিবরাত্রির ব্রত পালন করব আর কোন দিন আমরা মহাশিবরাত্রির উপবাস রাখব। এর পাশাপাশি আপনাদেরকে আরও জানাবো যে এই বছর 2025 সালে আপনি শিবরাত্রির ব্রত যদি রাখতে চান তাহলে শিবরাত্রির আগের দিন কোন খাবার গ্রহণ করবেন, আর যারা কোনো কারণে নির্জলা ব্রত রাখতে পারবেন না তারা কোন কোন খাবার খেয়ে শিবের পুজো সম্পন্ন করতে পারবেন। সর্বোপরি উপবাসের পরের দিন ব্রতভঙ্গ ও পারণক্রিয়া সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। ভিডিওর মাঝে আপনাদের জানাবো বাবার মাথায় কখন জল ঢালা যাবে এবং চার প্রহরের পুজো কিভাবে সম্পন্ন করতে হবে, গর্ভবতী মহিলাদের পূজা পদ্ধতি এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওটির উপস্থাপনা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, sahitya ros মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র, দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এবং ভগবান শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। এবারে আসুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে জানাই যে এই বছর শিবরাত্রির ব্রত স্মার্তমতে 26শে ফেব্রুয়ারি বা 13ই ফাল্গুন বুধবার দিন সম্পন্ন করতে হবে। আর যদি আপনি গোস্বামী মতে বিশ্বাসী হন তাহলে এই পুজো 27শে ফেব্রুয়ারি বা বৃহস্পতিবার দিন আপনি সম্পন্ন করতে পারেন। তবে মূলত আমরা বেশিরভাগ মানুষ স্মার্তমতে বিশ্বাসী হওয়ায় ব্রতের যাবতীয় পূজাবিধি এবং উপাচার আমরা বুধবার দিনই সম্পন্ন করব। শিবরাত্রির যে পারণ ক্রিয়া তা সম্পন্ন করতে হবে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা 31 থেকে সকাল 9টা 56 মিনিটের মধ্যে। অর্থাৎ শিবরাত্রির পরের দিন যে পারণ বিধি তা আপনাকে সকাল 9টা 56 মিনিটের পূর্বেই সম্পন্ন করে নিতে হবে। বৃহস্পতিবার দিন পারণ পুজো সম্পন্ন করার পর আপনি নির্জলা উপবাস ভঙ্গ করতে পারেন। শিবরাত্রির পূজা মূলত সন্ধ্যার পর সম্পন্ন করতে হয়। যেহেতু বুধবার দিন সকাল থেকেই শিব চতুর্দশী তিথি শুরু হয়ে যাচ্ছে, তাই এই দিন রাত্রেই শিবরাত্রির ব্রত পালন করার শাস্ত্রীয় বিধান রয়েছে। শিবরাত্রির পূজা মূলত 4টি প্রহরে সম্পন্ন করতে হয়, আর প্রত্যেকটি প্রহরে আলাদা আলাদা পূজা উপাচার দিয়ে বাবার পূজা সম্পন্ন করতে হয়। সূর্যাস্ত থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত 4টি প্রহর থাকে। প্রতিটি প্রহর 3 ঘন্টা করে হয়ে থাকে।
শাস্ত্র অনুযায়ী এই পূজা চার প্রহরে সম্পন্ন করতে হয়, তবে সারাদিন উপোস থেকে সন্ধ্যায় প্রথম প্রহরেও পুজো করে নেওয়া যাবে। এবারে আপনাকে জানাই এই চারটি প্রহর কখন শুরু হবে এবং কখন শেষ হবে। শিবরাত্রির প্রথম প্রহর শুরু হবে বুধবার সন্ধ্যা 6টা 23 মিনিট থেকে, যা থাকবে রাত্রি 9টা 30 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হবে রাত 9টা 30 মিনিট থেকে রাত 12টা 40 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর থাকছে রাত 12টা 40 মিনিট থেকে ভোর রাত 3টে 40 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর শুরু হবে রাত 3টে 40 মিনিট থেকে সকাল 6টা 56 মিনিট পর্যন্ত। এই প্রত্যেকটি প্রহরে দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল, বেলপাতা ইত্যাদি আলাদা আলাদা সামগ্রী দিয়ে শিবের পুজো করতে হয়। এর সাথে কিছুটা সাদা চন্দন, কিছুটা আতপ চাল, ধূপ, দীপ, আপনার সাধ্য ও ইচ্ছামতো নৈবেদ্য ও পানীয় জল এবং নিজের পক্ষে 16 আনা বা 1 টাকা প্রণামী অবশ্যই সাথে দেবেন। উপাচার সম্পর্কে বিশেষ জ্ঞাতব্য হল এই যে চন্দন, ফুল, বেলপাতা, ধূপ, দীপ এবং নৈবেদ্য তথা ষোড়শোপচার, দশোপচার না হলে পঞ্চ উপাচার পূজার ক্ষেত্রে অপরিহার্য। যদি কোনো একটি উপাচারের অভাব হয়, সেক্ষেত্রে উপাচারের নাম করে একটু গঙ্গাজল দিলেও চলবে। আপনার প্রকৃত ভক্তি সেই অভাব পূর্ণ করবে, কথা জানবেন। শিব পূজা সর্বদা উত্তরমুখে বসে করতে হয় এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন, কারণ উত্তর দিক হল ব্রহ্মলোক পথ। তাই পরম ব্রহ্মময় শিবের পূজা সর্বদা উত্তরমুখে বসে করাই নিয়ম। শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে বলা হয় নিশীথ পূজা, এই নিশীথ পূজার সময় থাকছে উক্ত শিবরাত্রি তিথির সময়কালের মাঝরাত্রে রাত্রি 12টা 9 মিনিট থেকে রাত্রি 12টা 59 মিনিট পর্যন্ত। তাই স্মার্তমতেই যদি বিশ্বাসী হন, তাহলে শিবরাত্রির ব্রত বুধবার দিনই সম্পন্ন করুন। শিবরাত্রির যে উপোস, সেটাও বুধবার দিনই সম্পন্ন করা প্রয়োজন এবং বুধবার সমস্ত রাত্রি জাগরণ করে বাবার পুজো সম্পন্ন করার পর শনিবার দিন সকাল 9টা 56 মিনিটের পূর্বে শিবরাত্রির পরের দিনের পারণের পুজো বা পারণ ক্রিয়া সম্পন্ন করুন। যদি শিবরাত্রির ব্রত পালন করতে চান, তাহলে আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই নিরামিষ আহার্য গ্রহণ করবেন। ত্রয়োদশীর দিন অর্থাৎ মঙ্গলবার দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ রাত্রিকালীন যে আহার, সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। এই আহারটি অতিরিক্ত তেল মশলাবিহীন সাত্ত্বিক আহার্য হওয়া প্রয়োজন। এছাড়াও দৈহিক সংযম রক্ষা করাও বাঞ্ছনীয়। যদি আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে চান, তাহলে পরের দিন অর্থাৎ বুধবার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর ভালোভাবে স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করুন এবং জল এবং কিছুটা অক্ষত আতপ চাল নিয়ে সংকল্প গ্রহণ করুন। মনে মনে বলুন যে আমি আজ সম্পূর্ণ নির্জলা উপবাস রেখে বাবার পুজো সম্পন্ন করব।
যদি কোনো কারণবশত আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস রাখতে না পারেন, অর্থাৎ শারীরিক কোনো কারণবশত বা অন্য যে কোনো কারণবশত যদি এই বিষয়টি করতে আপনি অক্ষম হন, তাহলে সেক্ষেত্রেও সকালবেলায় স্নানপর্ব সারার পর বাবার কাছে এই সংকল্প নেওয়া প্রয়োজন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চরবিশস্যের আহার আমি গ্রহণ করব না। অর্থাৎ ধান থেকে তৈরি খাবার, গম থেকে তৈরি খাবার, যব বা ভুট্টা থেকে তৈরি খাবার, ডাল জাতীয় খাবার এবং সরিষার তেল থেকে তৈরি খাবার আজকের দিনে যদি আপনি শিবরাত্রির ব্রত পালন করতে চান, এগুলি গ্রহণ করা থেকে বিরত থাকুন। তবে আপনি ফলাহার করতে পারেন, ডাবের জল খেয়েও এই ব্রত আপনি সম্পন্ন করতে পারেন। শিবরাত্রির দিন প্রয়োজন মতো জলপান করেও আপনি উপবাস রাখতে পারেন। সাদা তেলের সবজি রান্না করে সেটি গ্রহণ করেও এই ব্রত আপনি সম্পন্ন করতে পারেন। দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো সামগ্রী অর্থাৎ মিষ্টান্ন বা সন্দেশ গ্রহণ করেও এই ব্রত আপনি রাখতে পারেন। অনেকেই প্রশ্ন করেন, চা, কফি ইত্যাদি কি শিবরাত্রির দিন গ্রহণ করা যাবে? যদি আপনি ঠিক করেন যে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখবেন না, সেক্ষেত্রে আপনি অবশ্যই চা কফি গ্রহণ করতে পারেন। তবে যদি নিরামিষ আহারও আপনি গ্রহণ করেন, চাল বা রুটি বা এই যে পঞ্চরবিশস্যগুলির কথা আগে বলা হলো, এগুলির মধ্যে কোনোটিও ভুল করেও গ্রহণ করবেন না। এদিন তেল মশলাবিহীন খাবার গ্রহণ করুন এবং সম্ভব হলে নুনের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করুন। সাবুর দানা বা সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, শ্যামাচাল এগুলিও আপনি খেতে পারেন। এবারে বন্ধুরা আপনাদের বলবো পরের দিন পারণক্রিয়া সম্পন্ন করার নিয়ম। আগেই বলেছি যে বৃহস্পতিবার দিন সকাল 9টা 56 মিনিটের পূর্বে পারণক্রিয়া সম্পন্ন করতে হবে। মহাদেবের উদ্দেশ্যে অন্ন নিবেদন করে পারণ মন্ত্র উচ্চারণ পূর্বক উপবাস ব্রত ভঙ্গ করতে হয়। শিবরাত্রির পারণ মন্ত্রটি হল ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। আপনাদের সুবিধার্থে এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। যারা পারণক্রিয়া সম্পন্ন করবেন তারা দুবেলা ভোজন, অতিরিক্ত পরিশ্রমের কাজ, দিবানিদ্রা, পরের অন্ন ভোজন, নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা এবং দূরপথে যাত্রা পরিহার করুন। যদি বারবার জলপান করতে চান বা দিবানিদ্রা যান, তাহলে ওম নমো নারায়ণায় মন্ত্রটি 108 বার জপ করে নেবেন। গুরু কিংবা ব্রাহ্মণের অনুমতি নিয়ে রাতে বা পূজার শেষে হব্বিষান্ন খেলে ব্রতভঙ্গে কোনো দোষ হয় না। যারা শারীরিকভাবে অসুস্থ তারা ওষুধ বা পথ্যাদি গ্রহণ করতে পারেন, এতে কোনো বাধা নেই। আমাদের শাস্ত্রে বলা হয়েছে শিবরাত্রির দিন সমস্ত রাত্রি জাগরণ করতে হয়। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই রাত্রি জাগরণ করুন। আপনি যদি জাগ্রত থাকতে পারেন এবং সচেতন থাকতে পারেন তাহলে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন।
গর্ভবতী মহিলারাও নিঃসন্দেহে এই শিবরাত্রির ব্রত সম্পন্ন করতে পারেন। শুধু তাই নয়, নারী পুরুষ নির্বিশেষে সবাই এই ব্রত পালনের উপযুক্ত। ব্রত পালনের আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই নিরামিষ খাদ্য গ্রহণ করুন। সম্ভব হলে ডালিয়া বা ওটস জাতীয় খাদ্যও খেতে পারেন। এই দিন বাড়িতে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা অত্যন্ত শুভ। যাদের বাড়ির আশেপাশে শিব মন্দির আছে তারা সেখানে গিয়েও বাবার মাথায় জল ঢালতে পারেন। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রির ব্রত। বলা হয়ে থাকে যে এই ব্রত পালন করলে ধর্ম, মোক্ষ, কাম, অর্থ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। শাস্ত্রমতে পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় এই মহাশিবরাত্রির ব্রত পালন করলে। তাই এই শিবরাত্রির ব্রত নিঃসন্দেহে একটু কঠিন। এই ব্রত পালনে অনেকটাই সংযম পালন করতে হয়। আর এই সংযম আমরা তখনই পালন করতে পারি যখন আমরা ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করব যে আজ আমি এই বিষয়টি পরিত্যাগ করব। আর সেই কারণে আমাদের সবথেকে প্রয়োজনীয় বিষয় যে আহার, সেটিকে পরিত্যাগ করার কথা বলা হয়ে থাকে। এর মাধ্যমে আমরা নিজেদেরকে সংযমের জন্য প্রস্তুত করতে পারি। সেই কারণে যদি সমগ্র দিন আপনি উপবাসে থাকতে পারেন তাহলে সেটি হলো উত্তম। আর সেটি করতে যদি আপনি অক্ষম হন তাহলে এই সমস্ত জিনিসগুলি একবেলা গ্রহণ করে নিজেকে আপনি বাবার পুজোয় নিয়োজিত করতে পারেন। যদি আপনি শিবরাত্রির ব্রত পালন নাও করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এই দিন কোনোভাবেই আমিষ খাদ্য গ্রহণ করবেন না। যদিও সবজি হিসেবে আপনি আলু, রাঙা আলু, চাল কুমড়ো, লাউ ইত্যাদি আহার হিসাবে গ্রহণ করতে পারেন, তবে এই দিন বেগুন খাওয়া নিষিদ্ধ। এই দিন আপনি যে কোনো রকমের মিষ্টি জাতীয় ফল আহার করেও এই ব্রত রাখতে পারেন, তবে টক জাতীয় ফল এই দিন অবশ্যই পরিহার করুন। যারা উপবাস করবেন বা সম্পূর্ণ নির্জলা উপবাস রাখবেন তারা পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন সকাল 9:56 পূর্বে বাবার যে পারণ ক্রিয়া অর্থাৎ পারণের পূজা সম্পন্ন করার পর বাবার প্রসাদ গ্রহণ করবেন। উক্ত দিনে তেল মশলাবিহীন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। এদিন বাবার উদ্দেশ্যে যে চাল আপনি নিবেদন করেছিলেন সেই চালের ভোগের খিচুড়ি বা হব্বিষান্ন আপনি গ্রহণ করতে পারেন। আশা করি পারণ ক্রিয়া এবং আহার গ্রহণ করার বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়েছে। এর পরের পর্বের ভিডিওতে আপনাকে জানাবো যে প্রত্যেক প্রহরে কোন কোন অর্ঘ্য নিবেদন করে বাবার পুজো সম্পন্ন করতে হবে, শিবলিঙ্গ প্রতিষ্ঠা, বাবার মাথায় জল ঢালার নিয়ম ও মন্ত্র এবং ঘরোয়াভাবে শিবরাত্রির ব্রত আপনি কিভাবে সম্পন্ন করবেন সেই সব কিছু বিস্তারিত জানাবো। আপনাদের কাছে অনুরোধ যে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। শিবরাত্রি সম্পর্কিত কোনো প্রশ্ন বা মতামত যদি আপনার মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করতে থাকুন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব।